হরে কৃষ্ণা, রাধে রাধে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা কি জানেন আমরা মাতৃগর্ভে যখন ছিলাম তখন কিভাবে ছিলাম? আমরা মাতৃগর্ভে যখন ছিলাম ওই অবস্থাতেই আমরা পরমেশ্বর ভগবানের দিব্য দর্শন পেয়েছিলাম এবং তাকে কথাও দিয়েছিলাম, হে পরমেশ্বর তুমি আমাকে ভূমিষ্ঠ করো, হে পরমেশ্বর আমি ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে তোমার নাম প্রচার করব, তোমার গুণগান করব, তোমার সেবা করব গোবিন্দ। অথচ আজ আমরা ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে ভগবানকেই ভুলে গিয়েছি। এই জড়জগৎ নামক অন্ধকূপে পড়ে আমরা পাপে লিপ্ত হচ্ছি। আমাদের চলার পথের জন্য আমরা গাড়ি, বাড়ি, টাকা পয়সা সব কিছু করছি, কিন্তু যে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, যেই জন্য পাঠিয়েছে, সেই কাজ কি আমরা করতে পারছি? চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে দুর্লভ মানব জন্ম আমরা পেয়েছি। এই মানব জন্ম যদি আমরা সার্থক করতে না পারি, আমরা যদি মুক্তি লাভ করতে না পারি, তাহলে বারংবার আমাদের এই পৃথিবীতে এই অন্ধকূপে আমাদের বারবার পতিত হতে হবে। তাই আসুন আমরা মাতৃগর্ভে ভগবানকে প্রতিশ্রুতি দেওয়া যে প্রতিজ্ঞা, সেটা পূর্ণ করি। সদ্গুরু শরণাপন্ন হয়ে আমরা কৃষ্ণ ভাবনায় যুক্ত হয়ে ভগবানের নিত্য সেবায় নিয়োজিত করি। আপনারা কি জানেন, একবার যদি আপনি নিজের আস্থা ভগবানের উপর দেন তাহলে ভগবান কি করতে পারে? ভবসাগর পার হব কিভাবে? এই গল্পের দ্বারা আজকে আমরা জেনে নেব যে ভগবানের উপর আমরা যদি বিশ্বাস রাখি তাহলে ভগবান কি করতে পারে। এক গোয়ালিনী এক সাধুর আশ্রমে দুধ নিয়ে আসতে প্রতিদিন দেরি করত। একদিন সাধু তাকে জিজ্ঞাসা করলেন, কেন প্রতিদিন দেরি হয়? উত্তরে গোয়ালিনী বলল, নদী পার হতেও প্রতিদিন নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে হয়, তাই রোজ দেরি হয়। সাধু বললেন, আজ থেকে তুমি হরিনাম করো, দেখবে নদী হেঁটে হেঁটেই পার হতে পারবে, তোমার আর নৌকার প্রয়োজন হবে না। তিনি বললেন, এ ভবসাগর হবে বালুচর, হাঁটিয়া হইবে পার, হরিনাম করো সার। পরদিন থেকে গোয়ালিনী সত্যি সত্যি হরিনাম করে হেঁটে হেঁটে নদী পার হয়ে যথাসময়ে আশ্রমে দুধ নিয়ে যেতে লাগলো। একদিন সাধু বললেন, এখন কেন দুধ দিতে আর দেরি হয় না? গোয়ালিনী উত্তর দিল, কেন, আপনি যে হরিনাম করতে বলেছিলেন তা জপ করতে করতেই নদী পার হয়ে যায়, নৌকার জন্য আর দাঁড়িয়ে থাকতে হয় না। সাধু ভাবলেন, গোয়ালিনী মাত্র কয়েকদিনই হরিনাম জপ করে যদি নদী হেঁটে হেঁটে পার হতে পারে, তাহলে তো আমি বহু বছর ধরে হরিনাম করছি, আমি তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং শুদ্ধ ভক্ত, আমি অনায়াসে নদী পার হয়ে যাব।
তাই পরীক্ষা করার জন্য গোয়ালিনীর সাথে গেলেন এবং নদী পার হতে চাইলেন। গোয়ালিনী হরিনাম করতে করতে নদী পার হয়ে গেল। ওপার থেকে সাধুকে ডাকছে, কি গুরুদেব আপনি আসুন। সাধু নদীতে নামছেন আর তার পা জলে ডুবে যাচ্ছে, আর তিনি একটু একটু করে ধুতি উপরে তুলছেন। তখন গোয়ালিনী বলছে, গুরুদেব আপনি হরিনাম করবেন আবার কাপড়ও তুলবেন, তাহলে কিভাবে নদী পার হবেন? তেমনি আমরাও যদি সাধু বাবার মতো হরিনামের প্রতি বিশ্বাস না করে শুধু জাগতিক বিষয়ে চিন্তা করি, তবে অন্তিম লক্ষ্য ভবসাগর কিভাবে পার হব? হরিনামের বাধা জড়বিদ্যা, জ্ঞান, ধন, রূপ, যশ, অহংকার। কৃষ্ণ কৃপা বিনে নহে দুঃখের মোচন, থাকিল বা বিদ্যাকুল কোটি কোটি ধন। বহু জন্ম করে যদি শ্রবণ কীর্তন, তবু তো না পায় কৃষ্ণপদে প্রেমধন। চৈতন্য চরিতামৃত। আসুন আমরা বিষয় চিন্তা বাদ দিয়ে কুমার কাল থেকে হরিনাম নিষ্ঠা সহকারে জপ কীর্তন করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।